বন্ধুরা, গল্পদিদির আসরে তোমাদের স্বাগত। আজকের গল্প সোনার রাজহাঁস। এক গ্রামে থাকতো এক গরিব কাঠুরে। হঠাৎ একদিন জঙ্গলে কাঠ কাটতে কাটতে সে এক রাজহাঁস খুঁজে পেল, যার পালক ছিল সোনার। রাজহাঁসটি কথা বলতে পারত। হাঁসটি বলল, আমি চাই তুমি আমাকে রোজ একটু করে ভালোবাসা দাও, আমি প্রতিদিন তোমাকে একটি করে সোনার পালক দেব। কাঠুরে তো খুব খুশি হলো। প্রতিদিন সে একটি করে পালক পেয়ে ধীরে ধীরে সচ্ছল হতে লাগলো। কিন্তু কিছুদিন পর কাঠুরের লোভ বেড়ে গেল। সে ভাবলো, একেবারে সব পালক যদি পেয়ে যাই। সে রাজহাঁসটিকে মেরে ফেললো। কিন্তু অবাক হয়ে দেখলো রাজহাঁসটির শরীরে আর কোনো সোনার পালক নেই। তার লোভের ফলে সে রাজহাঁসটিকেও হারালো আর সোনার পালকেও। তাহলে নীতি কথা হলো, লোভে পাপ, পাপে মৃত্যু। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।